ওই ছেলে, এক রাতের জন্য কত দিবি শুনি?
বুঝলাম না।
তুই নাকি শুনলাম ওইসব করে বেড়াস, তা করবি নাকি?
আরে কোন সবের কথা বলছেন?
একটা মেয়ে হয়ে তোকে সব খুলে বলতে হবে নাকি?
উফ, আমি তো বুঝতেই পারছি না।
নেকি সাজা হচ্ছে তাই না? ঠিকই তো সারা রাত ওই দিন আমার বান্ধবীকে মজা দিয়েছিলি।
আজব তো, আপনার বান্ধবীকে মজা দিয়েছি? আপনার বান্ধবী আবার কে?
কাছাকাছি থেকেও আমার বান্ধবীকে চিনিস না?
আচ্ছা, এখন কি হয়েছে সেটাই বলেন।
আমার বান্ধবী ওই দিন আমাকে বলল তুই নাকি নতুন ক্লাব খুলবি আর সেখানে মেয়েদেরকে শরীর ম্যাসাজ করে দিবি, ওরেও নাকি করে দিয়েছিস, সত্যি নাকি?
ছি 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 ছি, এসব কি ধরনের কথা? ও আমাকে পছন্দ করে, তাই যা ইচ্ছে বলবে, আর আপনিও সেটাই শুনে নিবেন? তোর ধুর, ভাল লাগে না, গেলাম আমি। এমনিতেই শীতের জ্বালায় পকেট থেকে হাত বের করাই যাচ্ছে না, আর এমনভাবে একটা ক্যাচ আসে আমার কাছে। ক্যাচটা ধরতে যেয়ে বল সোজা এসে পড়ে আমার আঙ্গুলের মাথায়। ব্যাস, ক্যাচ মিস আর খেলো মিস হয়ে যায় আমার। বাড়িতে এসে ব্যথার জন্য আর কিছুই করতে পারিনি। ভোরের দিকে একটু ঘুম আসে। কিছু সময় পর খেয়াল করি কে যেন আমার গায়ে এক বালতি পানি ঢেলে দিল। আমি লাফিয়ে চিৎকার করে বললাম, ও মারে, আমার গায়ে পানি দিল কে রে?
আমি দিয়েছি।
তাকিয়ে দেখি সাদিয়া আমার বিছানার পাশে হাত বালতি নিয়ে দাঁড়িয়ে আছে। এক হাতে লাল বালতি, আর এক হাতে ওর কোমরে গোছা। লম্বা চুলগুলো বেণী গেঁথে দুই পাশে ঝুলিয়ে রাগী মুখে আমার দিকে তাকিয়ে আছে। আমি আরো রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমার গায়ে পানি দিলি কেন? সাদিয়া আমার দিকে ওর মুখটা বেঁকিয়ে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। এই মেয়েটার জ্বালায় আমার কোনো শান্তিই নেই। যবে থেকে এসেছে আমাদের বাড়িতে সেদিন থেকেই আমাকে জ্বালিয়ে মারছে। ওকে কতবার বলেছি আমার সামনে এমন বেনি গেঁথে আসবি না, আর ঠিক সে আমার সামনে চুল দুই পাশে বেনি গেঁথে আসবে, কোমরে ওড়না পেঁচিয়ে আসবে, দেখলে মনে হয় যেন রাগী মহিলা একটা। আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকালাম। ও বলে,
কী রে, এমন চোখ বড় বড় করে আমার দিকে তাকাচ্ছিস কেন?
আবারও জানতে চাচ্ছিস পানি দিলি কেন?
আমার ইচ্ছে হয়েছে দিছি।
তাই বলে এই শীতের দিনে পানি দিবি? সাদিয়া কোনো কথাই বলে না। আমি ওর বেনি দুটো জোরে টেনে ধরলাম। ও আরো জোরে চিৎকার দিয়ে উঠল। আমি তাড়াতাড়ি ওর বেনি দুটো আরো জোরে জোরে একবার টান দিয়ে ভেজা কাপড় পাল্টাতে চলে গেলাম। একটা সাদা পাঞ্জাবি পরে বের হলাম। সাদিয়া তখনও দাঁড়িয়ে আছে। আমি বললাম, ওই তুই যাস না কেন এখনো? যা ভাগ।
চুপ নীলন্যার বাচ্চা, তোরে খুন করব আমি।
তুই আগে বল, গায়ে ফানি দিলি কেন?
দিব না তো কি করব? আসছে আমার বার্থডে, তোর মনে আছে? আমাকে উইশ করিসনি কেন? জানিস না তুই সবার আগে উইশ না করলে আমার অনেক খারাপ লাগে।
ও, এবার বুঝলাম ওর রাগের কারণ। মেয়েটাকে নিয়ে আর পারি না। প্রতিবারই ওর জন্মদিনের আগে গ্রাম থেকে আমাদের বাড়িতে আসবে, তাও আবার এক মাস আগে চলে এসেছে, আমাকে জ্বালাতন করবে। ওকে কতবার বলেছি আমার থেকে বা কেন তোর আগে উস নিতে হবে, তার একটাই উত্তর, তোর থেকে বার্থডে উইশ না নিলে আমার ভালো লাগে না। আর আমি উইশ করতে একদিন ভুলে গিয়েছিলাম বলে সেদিন পুরোটা সময় সারাদিন কান্না করেছিল। পরে ওকে নিয়ে ছোট মার রিকোয়েস্ট সারাদিন নানা জায়গায় ঘুরতেই হয়েছিল। কিন্তু এবার পরীক্ষার চাপে পড়ে ভুলে গিয়েছিলাম আজ ওর বার্থডে। কিছু একটা বলে কাটিয়ে দিতে হবে, কিন্তু কি যে বলি। তখনই সে বলল,
ওই কি ভাবছিস?
না মানে আমি জানি তো আজ তোর বার্থডে, কিন্তু ভাবছিলাম এবার অন্য কিছু করব।
অন্য কিছু মানে কি করবি?
সবার শেষে উইশ করব। প্রতিবার তো সবার আগে উইশ করি, তাই ভাবছিলাম এবার সবার শেষে উইশ করব।
হইছে হইছে, আর মিথ্যা বলতে হবে না। রেডি হয়ে আসেন, ঘুরতে যাব।
কথাটা বলে ওর রুম থেকে চলে যায়। মেয়েটা যেমন রাগী তেমনই জেদি। আমার দাদুরা ছিল দুই ভাই। বড় দাদুর ছেলে হলো আমার বাবা, আর সাদিয়ার বাবা হলো ছোট দাদুর ছেলে। হিসাব করে ও আমার চাচাতো বোন। গ্রামে থাকে। ছোটবেলায় আব্বুর চাকরির সুবিধার্থে শহরে চলে আসি। কম বেশি গ্রামে গেলেও সাদিয়া প্রায় শহরে আসে। আমার সাথে প্রতিবারই ঝগড়া করবে, আমাকে জ্বালাবে, আর বড় কথা অনেক বেশি অধিকার দেখাবে। কিন্তু কেন সে এমন করে তার উত্তরটা বুঝলেও কোনোদিন প্রকাশ করিনি। কিরে, তোর এতক্ষণ লাগে রেডি হতে?
আর একটু অপেক্ষা কর।
সে কখন থেকে বলছিস আর একটু আর একটু, তুই আসবি না আমি চলে যাব।
এই তো আমি রেডি, এবার চল।
কিছু সময় পর আমি রুম থেকে বের হলাম। আম্মুর সাথে বসেও গল্প করছে। নীল রঙের জামা পরা, কিন্তু মাথায় তখনও সেই দুটো বেনি গাঁথা আছে। ওর দিকে রাগি চোখে তাকিয়ে বললাম, ওই তোর সাথে আমি যাব না।
কেন?
তোকে বলছি না আমার সামনে বেনি গেঁথে থাকবি না, একদম অসহ্য লাগে।
তাহলে তো আরো বেশি করে রাখতে হবে।
দূর।
বেশি বক বক না করে চল।
সাদিয়া আমাকে পায়ে টানতে টানতে বাড়ি থেকে নিয়ে এলো। বাড়ি থেকে বের হতেই মিলি এসে হাজির। মিলি আমার বেস্ট ফ্রেন্ড। সোজা আমার সামনে এসে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
দোস্ত, আমি অনেক খুশি রে।
উফ, আগে ছাড় আমাকে, তারপর কথা বল।
ও হ্যাঁ, সরি। আঠেরো ফেব্রুয়ারি তুই সারাদিন আমার সাথে থাকবি প্লিজ। সেই দিন বলবো খুশির কারণ। এখন থাক, আমি আন্টির সাথে দেখা করে আসি।
মিলি আসলো, চলে গেল। আমি সাদিয়ার দিকে তাকালাম, ও আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো, চল।
আগে ছাড় আমাকে, তারপর কথা বল। তুই যা, আমি যাব না।
মানে কি, যাবি না কেন?
আগে বল, ওই মিলি শাকচুন্নি তোকে জড়িয়ে ধরলো কেন?
তা আমি জানি নাকি।
খুব ভালো লাগে না মেয়েরা জড়িয়ে ধরলে?
ইয়ে মানে, তা তো লাগে, বুঝিসই তো।
চুপ মিলন্যার বাচ্চা, তুই আমার সামনে থেকে যা, তোরে আমার মেরে ফেলতে ইচ্ছে করছে, শয়তান ছেলে কোথাকার।
সাদিয়া রাগ করে বাড়ির মধ্যে চলে গেল। আমি হাবার মতো ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। এটা কি হলো, ও এমন কেন করলো? আর মিলিও হয়েছে এক, বেশি খুবই খুশি থাকলে জড়িয়ে ধরে। এই কারণে আমার বন্ধু মাহিম মিলিকে সবসময় খুশির খবর দিতে প্রস্তুত থাকে। শয়তান এক একটা। এভাবে কেটে যায় কয়েকদিন। আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি, শীতের মধ্যে ছাদে বসে বসে কানে হেডফোন লাগিয়ে তুমি আর তো কারণ শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। অবশ্যই এই শীতে ছাদে আসার আরেকটা কারণ আছে, আমার সিগারেট খাওয়া, যাতে কুয়াশার কারণে সিগারেট ধোয়া কেউ বুঝতে পারবে না। গান শুনছি আর মাথা ঝাঁকাচ্ছি, মাঝে মাঝে সিগারেট ধোয়া আকাশের দিকে মুখ করে ছেড়ে দিচ্ছি। কখন যে সাদিয়া এসে পাশে দাঁড়িয়েছে খেয়ালই করিনি। হুট করে ওখান থেকে হেডফোনটা টান দিয়ে খুলে ফেলে আমি সাথে সাথে সিগারেট ফেলে দিলাম। আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল,
সিগারেট না তোকে খেতে মানা করছি?
তুই কখন এসেছিস?
বড় মুখে বলছি দাঁড়া, তুই এখানে বসে সিগারেট খাচ্ছিলি।
এই না না বলিস না, আমরা আমরাই তো, এভাবে বাইরে কথা লিক করলে হয়।
হ্যাঁ।
মিলির সাথে ওদিন দেখা হওয়ার পর থেকে সাদিয়া আমার সাথে আর একটা কথাও বলেনি। আমি কথা বলার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাকে এড়িয়ে চলেছে। কিন্তু কেন করেছে এমন সে জানে। আমি কারণটা জানতে যাব, তখনই সাদিয়া বলে,
কাল কত তারিখ?
চোদ্দ তারিখ তো তো
কাল তুই মিলির সাথে যাবি?
হুম, অবশ্যই, না গেলে হয়। আর জানিস তো গার্লফ্রেন্ড নেই। চোদ্দ ফেব্রুয়ারি বাড়ি থেকে যারা বের হয় সবাই ডাবল হয়ে বের হয়। সেদিন কোনো সিঙ্গেল মেয়ে পাওয়া যায় না রে, তাই বান্ধবীকে নিয়ে ঘুরতে হবে, কি আর করার।
তোকে খুন করবো আমি, শয়তান ছেলে।
কেন?
তুই কাল বাড়ি থেকে বের হবি না।
যা ভাগ, নিজের গার্লফ্রেন্ড নেই তো কি হয়েছে, অন্যের গার্লফ্রেন্ডকে দেখতে পারবো।
নীলন্যার বাচ্চা, তোকে এই ছাদ থেকে ফেলে দিব আমি। শয়তান ছেলে, যদি কাল তুই বাড়ি থেকে বের হয়েছিস, বড় আম্মুকে বলবো তুই ছাদে প্রতিদিন বসে এক প্যাকেট করে সিগারেট খাস, বন্ধুদের সাথে মেয়েদেরকে টিস করে বেড়াস।
আর কিছু না বলেই ও হন হন করে হেঁটে চলে গেল ছাদ থেকে। আমি বোকার মতো কেবল চোখ বড় বড় করে তাকিয়ে রইলাম ওর চলে যাওয়ার দিকে। কি মেয়ে রে বাবা! একবার ক্লাস ফাইভে পড়া কালীন একটা মেয়েকে আমি প্রপোজ করেছিলাম। মেয়েটার নাম ছিল মিম। মিমকে যখন প্রপোজ করতে যেয়ে বলেছিলাম, মিম তোমার নীল স্কুলের ড্রেসে যেন আমার স্বপ্নের পুরুষ মতো লাগে, তুমি যখন স্কুলের মাঠে দড়ি খেলো আমি শুধু তোমাকে তাকিয়ে দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে। আজ থেকে আমি আর তুমি একসাথে দড়ি খেলবো, থাকবো, ঘুমাবো। মিম তখন হেসে আমার দিকে তাকিয়ে বলছিল, যা বান্দর ছেলে, একসাথে আমরা কোথায় ঘুমাবো, আমার লজ্জা করবে তো। সেদিন বাড়িতে এসে দেখি সাদিয়া ভ্যা ভ্যা করে কান্না করছে, আর ছোট দাদু এক গাদা দড়ি কিনে ওর সামনে ধরে আহ্লাদি গলায় চুপ করাচ্ছে। আর ওর আম্মু ওর জন্য অনেকগুলো নীল স্কুল ড্রেসের সিট কিনে এনে দেখাচ্ছে আর বলছে, আর কাঁদিস না, দেখ তোর জন্য কতগুলো নীল স্কুল ড্রেস কিনে এনেছি। সাদিয়া কাঁদতে কাঁদতে সেদিন বলেছিল, দড়ি এনেছো, কাপড় এনেছো, কিন্তু নীলইকে তো আনোনি। ও আর আমি একসাথে থাকবো, ঘুরবো, ঘুমাবো। ও কেন ভীমকে এসব বলবে? আমি কি দড়ি খেলতে পারি না? আমি কি স্কুল ড্রেস পরে স্কুলে যাই না? তা ওর সাথে কেন নীলয় মিশবে? সেদিন আমি সেসব কথার কোনো মানেই বুঝতে পারিনি। কেবল ওর কান্না দেখে ওকে আরো কাঁদতে কাঁদাতে ইচ্ছে করছিল। তাই ওর বেনিগাঁথা চুল টেনে দিয়ে দৌড়ে খেলতে চলে এসেছিলাম। ওর পর থেকে খেয়াল করেছিলাম মিম আর কোনোদিনও আমার দিকে তাকাতো না। আমি কথা বলার চেষ্টা করলেও মিম আমাকে দেখে দৌড়ে চলে যেত। এরপর সিক্সে উঠে চলে আসি শহরে। আজ চোদ্দোই ফেব্রুয়ারি সাদিয়া আমার রুমে আসলো। আমি ফোনে মিলির সাথে চ্যাট করি। ওকে নাকি মাহিম সেদিন ভালোবাসি বলেছিল, তাই সে খুশি ছিল। আর চোদ্দোই ফেব্রুয়ারি মাহিম আর ও আমাকে ট্রিট দেবে বলে দাওয়াত করেছিল। আমি নাকি ওদের প্রেম হওয়াতে সাহায্য করেছিলাম, কিন্তু কবে করেছিলাম তা জানি না। তবে মাহিমকে ভাই বলতাম, মিলিকে সবসময় তুই খুশির খবর দিবি, দেখবি তোকে জড়িয়ে ধরতে ধরতে একদিন ভালোবেসে যাবে। আর সেটাই হয়েছে নাকি। ওদের প্রেম দেখে আমার আফসোস, দিনের বেলায় ঘুম হয়নি। আবারও এদিকে সাদিয়ার রুমে এসে বলতে লাগলো,
কার সাথে কথা বলিস?
মিলির সাথে একসাথে বের হবো তো, তাই প্ল্যান করছিলাম। সাদিয়া কোনো কথা না বলে ফোনটা আমার হাত থেকে কেড়ে নিয়ে চলে যায়। আম্মু বলে ডাক দিয়েও কেউ আমাকে বাঁচাতে আসেনি। তাই বোকার মতো কেবল চেয়ে চেয়ে দেখছি। চোদ্দোই ফেব্রুয়ারি আজ শুক্রবার, নামাজ পড়ে বাড়িতে এসে খেয়ে বিছানায় গাইলিয়ে দিলাম। চোখটা বন্ধ করতে দরজা ঠক ঠক শব্দ। সেদিন তাকালাম, আম্মু দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, কিছু বলবে?
তুই সিগারেট খাস ছাদে বসে বসে?
কে কে বললো তোমাকে?
খাস কি না?
উফ, ওই একটু আর কি। কে বলছে?
সাদিয়া।
ওকে তো আজ আমি
চুপ, আজ ওকে ঘুরতে নিয়ে যাবি।
আমি পারবো না।
তোর আব্বু আসুক আজ, তোর সিগারেট খাওয়া বের করছি।
ইয়ে না মানে আম্মু, আমি যাব।
হুম।
কিন্তু আম্মু, বেনি গাথা মহিলাকে নিয়ে আমি ঘুরতে যাব না। ওকে বলবা বেনি যেন না গাথে।
কি বললি?
না যাব না, তুমি যাও এখান। আম্মু চলে গেল। আমি ধপ করে বিছানায় বসে পড়লাম। মন চাচ্ছে সাদিয়াকে ধুর কিচ্ছু না, নিজেকে নিজের উপর রাগ হচ্ছে। একে তো মিলির সাথে ঘুরতে যেতে পারলাম না, ওর সাথে গেলে অন্য মেয়েদের দিকে তাকাতে পারতাম, কিন্তু এ সাদিয়ার সাথে গেলে আমার বারোটা তো বাজাবে, সাথে আর কি কি পেন সহ্য করতে হবে তা বেশ বুঝতে পারছি। তিনটা বাজে। লাল পাঞ্জাবি পরে রুম থেকে বের হতেই আমার চোখ ছানা ভরা। দরজার সামনে কে যেন একটা মেয়ে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। ঘন কালো চুল, চুলগুলো খোলা, বাতাসে সেই খোলা চুলগুলো সেই অপ্সরার মুখ এসে পড়েছে। অপ্সরা তার সাদা হাত দিয়ে চুলগুলো বারবার সরাচ্ছে। আমি পলকহীন চাউনি দিয়ে তাকিয়ে আছি তার দিকে। মুখটা খুব চেনা চেনা লাগছে, কিন্তু হুট করে চিনতেও পারছি না। মুখ তুলে সেই অপ্সরা আমার দিকে তাকিয়ে বলল,
বেনিওয়ালা কে চিনতে পারছেন?
আরে এটা তো সাদিয়া। ওরে আল্লাহ, এ এত কিউট হলো কবে? ইস, কেন যে আগে কোনোদিন চোখে পড়েনি। হুর, প্রতিদিনই তো ওর সাথে ঝগড়া করি, কিন্তু এভাবে দেখবো ভাবতে পারছি না। লাল শাড়ি, মুখে হালকা মেকআপের প্রলেপ, ঠোঁটে কিঞ্চিত লাল লিপস্টিক, চোখের ভ্রুতে মাস্কারা। বড় কথা, ওর চুলগুলো একদম নিকষ কালো। একটা গানও মনে পড়লো, নিকষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে। অবাধ্য হয়ে পিঠের সজনে ছড়িয়ে ছিটিয়ে গঞ্জিত হয়ে যাচ্ছে। আমি কথা মৃত দৃষ্টিতে তাকিয়ে রইলাম সেদিকে। সাদিয়া যে লাল শাড়ি পরবে কে জানতো। আমি লাল পাঞ্জাবি আর সাদা পায়জামা পরে বের হয়ে তাকে এভাবে দেখবো আশাই করিনি। না, সত্যি মেয়েটা আসলেই অসাধারণ। আমার সামনে হঠাৎ তুড়ি বাজিয়ে বলল,
এই যে মিস্টার, এভাবে তাকিয়ে কি দেখছেন? আপনি যদি সব দেখেন তাহলে অন্যের বিএফ কি দেখবে?
চুপ কর তো, দেখাচ্ছি ওদের তারা।
হুম, তো চলেন এখন যাওয়া যাক।
সাদিয়া হাঁটতে শুরু করেছে। আমি আবারও বোকার মতো তাকিয়ে রইলাম। অন্যদিন হলে সাদিয়া নিজেই আমার পাশে হাত ধরে হাঁটা শুরু করে দিত, আর আজ সে আগে আগে একাই হেঁটে যাচ্ছে। মনটা চাইতেছে এখনই রাগে ফুটো বদনায় ঝাঁপ দিয়ে মইরা যায়। গেট খোলা যখন বের হলাম তখনই কয়েকটি ছেলে সাদিয়ার দিকে তাকিয়ে আছে। সাদিয়া নিজেই রিক্সা ঠিক করলো। আমি কেবল বোকার মতো তাকাচ্ছি। ফোনটা বাজছে আমার, তাকিয়ে দেখি মাহিমের কল।
হ্যালো মামা, তোমার সাথে মেয়েটা কে?
ওই হালা, চিনিস না?
আরে মামা, গার্লফ্রেন্ড নাকি? তোমাদের সামনে দিয়ে বাইক নিয়ে আসার সময় আমি আর মিলিয়ে দেখলাম। উফ, কেউ সত্যি কইরা ক মামা।
আরে হারামি, ও সাদিয়া।
কি?
কল কেটে দিলাম। সাদিয়া রিক্সায় বসে আমাকে রাখছে। আমি তাড়াতাড়ি রিক্সা উঠলাম। এই প্রথম আমার সাদিয়ার পাশে বসতে প্রচণ্ড অস্বস্তি লাগছে। এভাবে সাদিয়াকে কোনোদিন দেখিনি। সাদিয়া বলে,
তুই আমাকে গিফট this নাই কিন্তু।
গিফট? কিসের গিফট?
Birthday gift.
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তাই তো। বল কি চাস?
তোর ইচ্ছে।
না, তুই যা চাইবি তাই দিব, বল। সাদিয়া কোনো কথা বলল না। রিক্সা এসে থামলো টিএসসির সামনে। আর শুক্রবার, তাই বেশি কাপল দেখা যাচ্ছে না, কারণ চোদ্দই ফেব্রুয়ারি যদি শুক্রবার না থাকতো তাহলে স্কুল আর কলেজের ছেলে মেয়েদের জ্বালায় পা দিতে পারতাম না। রিক্সা থেকে নামলাম। সাদিয়া ভেতরে যেতে লাগলো। আমি ভাড়া মিটিয়ে ওর পাশে যেয়ে হাঁটছি। ওর হাতটি ধরে খুব ইচ্ছে করছে আমার, কিন্তু কেন জানি না আজ এক অচেনা ভয় আমাকে বেশ কড়াভাবে ভয় করছে। দুজনের ভিতরে প্রবেশ করলাম। কোনো এক জায়গা যেয়ে বসলাম আমরা। সাদিয়া নীরবতা ভেঙে বলল,
সত্যি যা চাইবো তাই দিবি?
হ্যাঁ রে পাগলি, যা চাইবি তাই দিব। সাদিয়া হাসতে থাকে। আমি বোকার মতো তাকাই ওর দিকে। আশেপাশের ছেলেগুলো তাকাচ্ছে ওর দিকে। ধুর, নিখোঁজই করেছি ভয়ের। আমি উঠে দাঁড়ালাম। সাদিয়ার সামনে যেয়ে দাঁড়িয়ে বললাম, দেখ সাদিয়া, আমার নাচ একদমই সহ্য হচ্ছে না এসব। আমি তোকে মনে হয় ভালোবেসে ফেলছি। তুই আমাকে ভালোবাসবি? জানি না আমার কি হয়েছে, কিন্তু মনে হচ্ছে তোকে আমার ভালোবাসতে হবে। নে এবার একটা চর মার। চর খেয়ে গালে হাত দিয়ে চলে যাই। আর যাওয়ার রাস্তায় শুনতে শুনতে যাই, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে। সাদিয়া খিলখিল করে হাসলো। আমি ওর দিকে রাগী দৃষ্টিতে তাকালাম। আরে ভাই, প্রপোজ করেছি আমি, কোনো জোকস বলি নাই। হাসির কি হলো বুঝলাম না। চুপচাপ দাঁড়িয়ে রইলাম সাদিয়ার দিকে। ও বেশ কিছু সময় পর হাসি থামিয়ে বলল,
আরে গাধা, আমি যে তোকেই চাইতে চাচ্ছিলাম।
হ্যাঁ তুই আমাকে দিয়ে কি করবি?
বেঁধে রাখবো মনের মাঝে।
না দিব না তাহলে।
কেন দিবি না তোকে? তুই তো বললি যা চাইবো তাই দিবি।
বেঁধে রাখতে দিব না।
তাহলে?
আমাকে তোর কোলে মাথা রেখে সারা জীবন থাকতে দিলে হবে? আমার সাথে ঘুরতে হবে, গল্প করতে হবে আর ঘুমাতে হবে।
আহারে শখ কত। তাহলে নিব না আমি।
কেন নিবি না? তুই তো আমাকে চাইলি, আবার বলছিস নিবি না।
আমি ভাবছিলাম আমি তোর বুকে মাথা রাখবো, তা না, তুই আমার কোলে মাথা রাখবি। তাহলে আমার কি হবে?
তোর কিছুই হবে না।
আজব তো, এই কথা শুনছি, কাঁদিস কেন? আরে কি হলো, কথা না বুঝে আবারও জোরে জোরে কাদার কি আছে? না, এসব কাজে হবে না। তাই আর কিছু না বলে বুকে জড়িয়ে ধরলাম। এবার হেপি তো পাগলি?
হুম, সারা জীবন এভাবে রাখবি তো?
হুম, রাখবো রে পাগলি, রাখবো, কখনোই সরিয়ে দিব না তোকে। কিন্তু এবার তো কান্নাটা থামা, সবাই দেখছে তো। আর আমার পাঞ্জাবি ভিজে যাচ্ছে তো, ঠান্ডা লাগবে।
দেখুক, তাতে কি, লাগুক ঠান্ডা।
আরে বাবা, তোর চোখের ব্রু রং, মুখের মেকআপের রংগুলো তো ধুয়ে যাচ্ছে, চোখের পানিতে কিছুক্ষণ বাদে পেতনি লাগবে।
লাগুক পেতনি, তাতে আমার কি? আর কাজল দিয়ে দেবার জন্য তো তুই আছিস।
কিছু বললাম না আর, কেবল লাল রাজনী হয়ে দুজনে বিকেলে এক ক্লান্ত অবশেষে সময়গুলো কাটাতে ব্যস্ত। অবশেষে হয়ে গেল সে বেনিওয়ালের সাথে প্রেম, তার বিয়ে। আহা কি মজা! আজকের গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।